বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার চারটি ইউনিয়নের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত, দুঃখী ও অসহায় ৪০০ পরিবারের মাঝে আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ৩০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। ২৪শে মে শনিবার সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম এ কর্মসূচির উদ্বোধন করেন। রোয়াংছড়ি প্রতিনিধি সাথোয়াইয়ং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চাল বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে ইউএনও মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আসন্ন পবিত্র ঈদ উল আজহার আনন্দ যেন প্রান্তিক জনগোষ্ঠী থেকেও কেউ বঞ্চিত না হয়, সেজন্য প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ও দুস্থ পরিবারের মাঝে চাল বিতরণ করা হচ্ছে। তিনি আরও জানান, ভিজিএফ ও ভিজিডি কর্মসূচির আওতাভুক্ত উপকারভোগীদের মাঝেও ঈদকে কেন্দ্র করে বিশেষ বরাদ্দের চাল ৫ মাসব্যাপী সরবরাহের প্রক্রিয়া চলছে। এ সময় ইউএনও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের সুষম বন্টনের মাধ্যমে চাল বিতরণের নির্দেশনা দেন, যাতে প্রকৃত উপকারভোগীরা এ সহায়তা পান। চাল বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ১ নং রোয়াংছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেল্লা অং মারমা, ৩ নং আলেখং ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গ্যা, ইউপি সদস্য অং সৈচিং মারমা, অং সিংনু মারমা প্রমুখ। উল্লেখ্য, ঈদকে সামনে রেখে চাল বিতরণের এই কর্মসূচি এলাকায় স্বস্তি এনেছে বলে জানান স্থানীয়রা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।